হরে কৃষ্ণ। আজকের প্রশ্ন, মৃত্যু তো সবারই নিশ্চিত, তাহলে সৎসঙ্গ, ভজন, কীর্তন করে কী বা লাভ? কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত হয়ে গান্ডীবধারী অর্জুন চিন্তাগ্রস্ত ও বিচলিত হয়ে পড়েন। অর্জুনকে এই রূপ দেখে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় পার্থকে মানব জীবনের উদ্দেশ্য অর্থাৎ গীতার জ্ঞান প্রদান করছিলেন। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন ভগবানকে প্রশ্ন করেন, হে কেশব, মৃত্যু যখন সবারই নিশ্চিত, তাহলে সৎসঙ্গ, সাধন, ভজন, কীর্তন করে কী লাভ? যারা সংসার ভোগ কামনা বাসনা পূর্ণ করছে তাদেরও মৃত্যু হবে। উত্তরে ভগবান একটি সুন্দর উদাহরণ দিয়ে অর্জুনকে বলেন, হে পার্থ, তুমি দেখবে বিড়াল যখন ইঁদুর ধরে তখন তার দাঁত দিয়ে ইঁদুরটিকে চেপে বধ করে ভোজন করে, কিন্তু সেই দাঁত দিয়ে যখন তার বাচ্চাকে দাঁতে ধরে স্থানান্তরিত করে তখন একদম কোমলভাবে ধরে নিয়ে যায়, সে কিন্তু বধ করে না। দাঁত একই, মুখও একই, কিন্তু পরিণাম পৃথক পৃথক। তাই যারা আমার ভজন করে, কীর্তন করে, স্মরণ করে, তাদের স্থান হয় আমার ধামে, আর বাকিদের 84 চক্রে। মৃত্যু সকলেরই অনিবার্য, জন্মাইলে মরিতে হবে, এটি বিধির বিধান। দেহে প্রাণবায়ু থাকতে আপনি এই দেহকে কিভাবে পরিচালনা করছেন তার ওপর নির্ভর করেই আপনার প্রাপ্তি ঘটবে। জড়সুখ ভোগ করে যদি এই সম্পূর্ণ জীবন অতিবাহিত করেন, কৃষ্ণ সেবায় নিজেকে সমর্পণ না করেন, তবে মৃত্যুর পরে দুঃখালয় নামক জগৎ সংসার আপনাকে নানা দেহে নানাভাবে ফিরে এসে সেই কর্মের ফল ভোগ করতেই হবে। কিন্তু আপনি যদি এই মনুষ্য জীবন কৃষ্ণ ভজনায় শ্রদ্ধা, ভক্তি, পূর্ণ বিশ্বাস দিয়ে নিজে নিজে অনাদির আদি গোবিন্দের ভজনা করেন, সাধুসঙ্গ করেন, তাহলে মৃত্যুর পর ভগবান স্বয়ং আপনার সঙ্গী হবেন। কৃষ্ণ ভাবনায় জীবন অতিবাহিত করার ফলে হয়তো মৃত্যুর পরে এই জড়জগতে আসতেই হবে না, স্বয়ং পরমেশ্বরের শ্রীচরণে ঠাঁই পাবেন। সুতরাং মানুষের এই দুর্লভ জীবন জড়জাগতিক কর্মের পাশাপাশি যতটুকু সম্ভব সাধুসঙ্গ করুন, হরিনাম শ্রবণ করুন ও কৃষ্ণ নাম প্রচার করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।